নমস্কার, স্টোরি টেলার্সের রবিবারের গল্পের আসরে আপনাদের স্বাগত। আজকের গল্প অগ্নি রায়ের সান্টাক্লজ। কর্মসূত্রে দিল্লি প্রবাসী অগ্নি রায় শুধু একজন গল্পকারই নন, তিনি বর্ষীয়ান সাংবাদিক এবং কবি। তার বিপুল রচনা সম্ভারের মধ্যে রয়েছে একাধিক বৈদেশিক সাহিত্যের অনুবাদ। আজকের গল্প পাঠে পৌলমী গুহ, গল্পের সূত্রধার আমি অরিজিৎ, শব্দ সম্পাদনায় টিম Storytellers. শুরু হচ্ছে সান্টাক্লজ।
একঘেয়ে সাইরেনের শব্দ পিছনে ধাওয়া করে আসছে গত আধ ঘন্টা। এই রাস্তাটা আমার চেনা। আমি জানি কুকুর তাড়া দিয়ে আমার গাড়িকে আপাতত যেদিকে ওরা ছুটিয়ে নিয়ে যেতে বাধ্য করছে, তার সামনে দৈবের মতো অপেক্ষমান একটি ব্লাইন্ড লেন। ফলে এই দৌড় নিমিত্ত মাত্র, থেমে যাবে একটু পরেই। যে চার্জশিট ইন্টারপোলের মাধ্যমে গত কয়েক মাস হলো জারি হয়েছে আমার নামে, সেই তদন্তের প্রত্যেকটি নথিও আমার জানা। ফাইলবন্দি প্রতিটি হাইফেন, কমা, এমনকি লাইনগুলির মধ্যের শূন্যতাটুকুও। আর এটাও জানি যে এই জাল কেটে বেরোনোর ক্ষমতা নেই আমার। বিশ্বের সেরা আইনজীবীদের দিয়ে প্যানেল তৈরি করলেও নেই। তার কারণ আমার বিরুদ্ধে প্রত্যেকটি নথি অপূর্ব দক্ষতায় জাল করা হয়েছে। যে অবৈধ বেআইনি লেনদেনের বহু নজির, এমনকি কিছু ফটোগ্রাফও, সেগুলো ফটোশপ করা। এমনকি অ্যালিবাই সাজানোর মতো তথ্য যা আজকের কিছু জাপানি নভেলে নিখুঁতভাবে তৈরি করা হয়, সে সবও তো বিস্তর ছিল। কিন্তু সমস্ত হোটেলের বিল, প্রত্যক্ষদর্শী, সিনেমার টিকিট, এমনকি ইস্তানবুলের বিমানবন্দরে বোমা বিস্ফোরণের রাতে আমি যার সঙ্গে ঘুমিয়েছিলাম বসফরাসের রেণু মেখে নিরুপদ্রব শৌখিন টাওয়ারে, সেই নীলনয়নাকেও আর খুঁজে পাওয়া যায়নি। বদলে উল্টো সাক্ষ্য প্রমাণ, ইমেল হ্যাক করে নকল কথোপকথন সাজিয়ে প্রমাণ করা হয়েছে যে ওই বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে পরোক্ষভাবে শুধু জড়িতই নই, ঘটনাস্থানেও নাকি হাজির ছিলাম কিছুটা দূরে, জঙ্গিদের ওয়ার রুমে। ধোয়া তুলসী পাতা তো আমি নই। এক ছাপোষা মেঘধন জীবন শুরু করে সুপার লোটোতে পৌঁছতে সময় বেশি লাগেনি আমার।
প্রচলিত সারফেস ওয়েবসাইটের সুগভীরে যে ডার্ক ওয়েবের জগৎ, সেখানে বহু ডিল আমি করিয়ে দিয়েছি কাউকে জল আর কাউকে সোনার দরে। ব্যাস, ওইটুকুই। তবে সব রকম সাবধানতা কবচকুণ্ডলের মতো পকেটে পুরে বহু পকেটে আমাকে ঘুরতে হয়েছে। এমনভাবে রানওয়ে থেকে অন্য রানওয়ে হেঁটে যেতে হয়েছে যাতে পায়ের দাগটুকুও না থাকে। তবে অস্ত্রের কিছু পরোক্ষ বেচাকেনাতেও কচ্চিত ঢুকতে হয়েছে অবশ্য কেরিয়ারের গোড়ার দিকে। সংগঠন, বিপ্লব, জিহাদ এসব বিচার না করেই। বিনিময় মূল্য ছাড়া কিছুই এ জগতে তেমন গুরুত্বপূর্ণ ছিল না। ডার্ক ওয়েবে বেচাকেনায় মুখোমুখি মোলাকাতেরও সুযোগ থাকে না কোনো। ফলে কোনো জঙ্গি আদর্শে অনুপ্রাণিত হয়ে এই মাপের বিপর্যয় ঘটানো বা তাদের হাতে অস্ত্রের যোগান দেওয়ার কাজটা আমার পক্ষে করা অসম্ভব। এদের কাউকে আমি চিনিও না কস্মিনকালে। অথচ এমনভাবে সাজানো হয়েছে চার্জশিট যে একটা মাছি গলারও জায়গা নেই। যে ল্যাপটপের মাধ্যমে সমস্ত লজিস্টিক্স তৈরি হয়েছে নাশকতার, তার আইপি অ্যাড্রেস আমার সঙ্গে মিলিয়ে দেওয়া হয়েছে। সাইরেন ঘাড়ের কাছে চলে এসেছে। সামনে একটি নিরেট দেওয়াল এগিয়ে আসছে ঘন্টায় 120 কিলোমিটার বেগে। লং কোটের বাঁ পকেটে যে ফয়েলটি যত্ন করে রাখা আছে সেটা বার করে জিভে রাখার সময় এসেছে এবার। চিত্রনাট্য কখন এবং কিভাবে শেষ হবে তো জানতাম না, তবে এটা জানি যে এই আসন্ন মৃত্যু এবং অপরাধের দায় আমার নয়, ছিলও না কোনোদিন। আমি নিশ্চিত গোটা জীবনের ভার আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে সামনের পাঁচিলের পাশে দাঁড়িয়ে নিষ্ঠুর হাসি হাসছে শান্তনু, আমার সান্টা ক্লজ। আমি জানি শেষ ঘুম নেমে আসার আগে একবার অন্তত মুখোমুখি দেখা ওর সঙ্গে হতে চলেছে আমার। আজ পর্যন্ত শান্তনুর সঙ্গে এমন ঘনিষ্ঠতায় আমার মোলাকাত হয়নি যাতে সেলফি তোলা যায়। অথচ সকালে উঠে বারান্দায় আকাশ দেখা থেকে শুরু করে রাতের শেষ সিগারেট, এমনকি স্বপ্নের মধ্যেও আমাকে অহরহ মিসড কল দিয়ে গিয়েছে ও চিরকাল। স্লিপ অ্যাপনিয়ার কারণে মুখোশ এঁটে শুতে হয়, তাই নির্লিপ্ত একটি ঘুম উপহার পাওয়ার কথা। কিন্তু তার মধ্যেও স্যান্টা 5 নম্বর সাইজের চামড়ার বলে মারাদোনার মতো ক্ষিপ্র ড্রিবলিং করতে করতে ঢুকে এসেছে স্বপ্নে, মিটিংয়ে অথবা ফেরার কালো রাস্তায়। সেন্টার ফরওয়ার্ড খেলতো যতদূর মনে পড়ে, কিন্তু অবিশ্বাস্য ধূর্ততায় জায়গা বদলে বদলে নিত লেফট এবং রাইট উইংয়ের সঙ্গে। অর্থাৎ একটি চরিত্র শুধু স্থান পরিবর্তন করতে করতে হয়ে উঠত বহু এবং বিপক্ষের ত্রাস। হাতে বাদামের ঠোঙা নিয়ে হাঁ করে দেখতাম এঁদো কাদাওয়ালা মাঠে একটু একটু করে কিভাবে ফুটে উঠছে লাতিন আমেরিকার ফুল।
শান্তনুকে পাক্কা গোয়েন্দার মতো অনুসরণ করে পৌঁছে গিয়েছি কোথায় না কোথায়। শৈশবে এমন কোনো মাঠ বাকি ছিল না যেখানে ওর বুটের দাগ দেখিনি। বলতে গেলে একই সঙ্গে বড় হয়ে ওঠা তো আমাদের। মেট্রো গলিতে ঘনচক্কর, বারোদুয়ারির সামনে এদিক ওদিক দেখে নিয়ে টুক করে ঢুকে যাওয়া পিছু পিছু, ঝালমুড়ি চিবুতে চিবুতে হেঁটে ময়দান ছাড়িয়ে যাওয়া, গভীর রাত পর্যন্ত বসে থাকা ট্রামগুমটির কোনায়। একসঙ্গেই সবকিছু, কিন্তু একটু যেন দূরত্বে। ওর বাসের পিছনের পাদানিতে নিজেকে ভাসিয়ে দিয়ে পৌঁছে গিয়েছি ঘুটিয়ারি শরীফের মাজারে। হঠাৎ ও কোনো বাস স্টপে নেমে গেলে চিতার মতো নিঃশব্দে লাফিয়ে নেমেছি রাস্তায়। ঠিক ওরই কায়দায় ঝুলে থাকা আগুনে দড়িকে তুলে নিয়েছি সিগারেট চুম্বনে। ভয়ঙ্কর ব্যস্ত এবং দ্রুতগামী ট্রাফিকের রাজপথে নির্লিপ্তভাবে নেমে যাওয়া রাস্তা ক্রস করার জন্য, আর রাস্তায় হট্টগোল বাঁধিয়ে উঠে পড়া অন্যদিকের ফুটপাতে। এই রাজকীয় পদচারণা শান্তনুর থেকেই শেখা। পার্কের কাঠচাঁপা গাছের নিচে একটু কুঞ্জবন হয়ে থাকা বেঞ্চের কোণে যখন দিনের পর দিনও প্রেম করেছে, সেই মেঘলা হয়ে যাওয়া দুপুরগুলোতে আমি ফিল্ডিং কেটে গিয়েছি আড়ালে। যদি কোনো ক্যাচ ওঠে ঠিক সামলে নেব বলে নিয়েওছি। পাড়ার গুলিখোর, মেয়েটির প্রতারিত প্রেমিক, তোলাবাজ কনস্টেবল দশ প্রহরণে সামলেছি সামলেছি এসব নাচার লাফড়া। কখনো মাথায় স্টিচ পড়েছে, ঠোঁট ফেটে গিয়েছে, কিন্তু কখনো টের পেতে দিইনি ওদের। ওদের প্রেম নিরাপদ থেকেছে। আমি কিছুটা দূর থেকে কড়া নজর রেখে দেখেছি সেই সব নির্বাক ফ্রেম। পার্ক স্ট্রিটের নিশিগমনও প্রথম ঘটেছে শান্তনুর হাত ধরেই। না, হাত ধরে বললে আবারও ভুল হয়ে যাবে। সেই অর্থে করমর্দনও তো হয়নি কোনোদিন, অন্তত সেভাবে যেভাবে একই সঙ্গে যুদ্ধ উষ্ণতা বিনিময় করে নেয় টেস্ট শুরুর আগে দুই প্রতিপক্ষ ক্যাপ্টেন। কিন্তু এটুকু না বললে সত্যের অন্যথা হবে যে শান্তনুর পিছু ধাওয়া করে চলে গিয়েছি কার্নানি ম্যানশন থেকে ডায়মন্ড হারবার ছাড়িয়ে অনেকানেক ঠেকে। তিন পেক পাটিয়ালা নামিয়ে ও যখন ডায়াসে বসা ডিসুজার হাত থেকে কেড়ে নিয়েছে হাওয়াইয়ান গিটার, এনকোর বলে চেঁচিয়ে উঠতে গিয়েও থেমে গিয়েছি 6 টেবিল দূরত্বে। ওর আঙুল ক্রমশ স্বেচ্ছাচারী হয়ে উঠেছে নীলতারে, আর পানমত্ত জনতার উল্লাসে নরকের দরজা খুলে গিয়েছে হোটেল ক্যালিফোর্নিয়ার।
শুধু নিজের শহরেই নয়, স্যান্টার ছায়া আমাকে অনুসরণ করেছে, নাকি আমিই করে গিয়েছি ওকে। হাওড়া ব্রিজ, গঙ্গা ছাড়িয়ে, দেশ ছাড়িয়ে যখন যেখানে গিয়েছি। কোনো পাহাড়ের সানুদেশে বসে কফি খাচ্ছি, দেখি সামনের পাকদণ্ডি দিয়ে উলের জ্যাকেট পরে পরিচিত ভঙ্গিতে ঢালু বেয়ে লাফিয়ে লাফিয়ে নেমে যাচ্ছে ও। ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়ে আছি, দেখি কাউন্টারের তরুণীর দিকে গেগরি পেক সুলভ স্রাগ ছুঁড়ে দিয়ে লম্বা লম্বা পায়ে এগিয়ে গেল ডিউটি ফ্রি শপের দিকে। জনবিরল সোনালি সৈকতে, ভিনদেশি নাইট ক্লাবের মদির রাতে, বুদ্ধ মনাস্ট্রির গম্ভীর চাতালে কত কতবার যে চোখাচোখি হয়েছে আমাদের, অথচ সৌজন্য বিনিময় নয়। আবহাওয়া নিয়েও তো কোনো বাক্য বিনিময় হয়নি কোনোদিনও, অন্তত তেমন কিছু তো মনে পড়ে না। মানুষের মন বৃন্দাবন। এক এক সময় শান্তনুকে নিয়ে এবং আমার আর শান্তনুর সম্পর্ক নিয়ে ধারণা এক এক রকম খাতে বয়েছে আমার। কেন বারবার দেখা হয়? কিসের এই আনুগত্য আমার? কেন বারবার সে নিঃশব্দে চলে আসে ছায়ার মতো কাছে? শরীরের গোপন পরিবর্তন যেমন নিজের মায়ের কাছেও গোপন রাখতে হয়, তেমনি শান্তনুর প্রসঙ্গও আমি লুকিয়ে রেখেছি পারিপার্শ্বিকের থেকে, দৈনন্দিনতার থেকে। প্রথমে ভাবতাম ও বোধ হয় সেই মধুসূদন দাদা, ঠাকুমার গল্পের সেই সেভিয়ার যে না চাইলেও সঙ্গে থাকে, ছেড়ে যায় না। বয়স একটু বাড়ার সঙ্গে সঙ্গে মনে হতে লাগলো খুনপোকা উপন্যাসের রবি ঠাকুরের চরিত্রের মতো, যে ফাঁকা ঘরে আরশোলা অথবা ইঁদুরের ভয়টাকেও কাটিয়ে দেয়। তারপরে যখন যৌবন ডাক দিয়েছে, বিছানায় ছটফট করতে করতে নিজের যৌনতাকে কতবার যে কাঠগড়ায় দাঁড় করিয়েছি। সমকামের বিভিন্ন তত্ত্ব তন্ন তন্ন করে ঘেঁটে দেখে নিজেকেই প্রশ্ন করেছি, am I a gay or a bisexual? স্পষ্ট কোনো উত্তর আসেনি ভিতর থেকে, আসার কথাও হয়তো ছিল না। কিন্তু ততদিনে বদলেছি আমরাও, মানে আমি আর শান্তনু দুজনেই। পুরনো বাসস্থান বদলে শহর আর দেশ বদলে সাপ লুডো খেলতে খেলতে নতুন হয়েছে কনসিল্ড আলোয় ভাসা টেম্পারা দেওয়াল, পাহাড় দাপানো এসইউভি, বোতলবন্দি অভ্যাসের মহার্ঘ ব্র্যান্ড। এই সময়েই নতুন একটা সন্দেহ তৈরি হলো আমার। স্যান্টা আর কিছু নয়, হয়তো বড় মাপের কোনো এজেন্ট, নিজের দেশের বা অন্য কোনো শক্তিশালী উন্নত বিশ্বের ডিপ অ্যাসেট।
গোড়ায় হয়তো ছিল না, কিন্তু কালক্রমে ওকে কাজে লাগানো হয়েছে আমার উপর নজরদারির জন্য, অথবা ও আমারই কোনো রাইভাল ডিপ ওয়েবের লোক। স্টকিংটাই ওর কাজ। আমার কাজটা তো খুব সোজা পথে নয়। ডার্ক ওয়েবের জগৎটা যেমন হয়, পেশাগত প্রয়োজনে প্রস্তুত থাকতে হয় মাটির তলায় ঢুকে যাওয়ার জন্য। বিশ্বের কোনো সার্চ ইঞ্জিন যাতে এই ওয়েবের হাল হদিশ জানতে না পারে, তার জন্য সতর্ক থাকার ব্যাপার রয়েছে। রয়েছে মন্ত্রগুপ্তি, ওয়েব রোবটের চোখে ধুলো দেওয়ার বিভিন্ন বেনামি ডোমেনের আলো আঁধারির খেলা। ফোড়ে, দালাল, বিপ্লবী জঙ্গি, ব্যবসায়ী, হ্যাকার কারো নাগালে না গিয়ে তাদের সরবরাহের মডেল তৈরি বড় সোজা কাজ নয়। কারো চাই কোকেন, কারো অবৈধ পাসপোর্ট, কারো বা বোমা বানানোর কাঁচামাল। আমার সন্দেহ বাড়ে, কারণ এই সব গোপন ও গভীর এলাকাতেও আমি শান্তনুকে বা শান্তনু আমাকে এড়াতে পারে না কোনোভাবে। ক্যাসিনোর গোপনতম কক্ষে ম্যানিকিওর করা আঙুলের ইশারার ধারে হলুদ বাল্ব ঝোলা টেবিলের উপর ব্লেড দিয়ে নিখুঁত করে সাদা লাইন টানা পাউডারের মহল্লায় আমি ঢুকি, ও বেরিয়ে যায়, অথবা আমি বেরোই, ও ঢুকে যায়। এই লাইনে টিকরমবাজ ফোড়ে টিকটিকির অভাব নেই। নাছোড় হয়ে খোঁজ লাগাতে বলেছি, এটা জেনেই যে কখনোই যা পাইনি সেই সন্ধান এখনও পাব না, শুধুমাত্র নামটুকু ছাড়া। বহু জায়গায় এই নামেই সাঙ্গাতদের ডাকতে শুনেছি ওকে, আর বিশেষ কোনো তথ্য আমার জানা হয়ে ওঠেনি। এটা নিশ্চিত যে উল্টো দিক থেকে শান্তনুও তার গোয়েন্দাদের নামিয়ে দিয়েছে মাঠে। কোনো একদিন চাঁদভাসী রাতে প্রকৃত নদীর ধারে ওরা বুঝে নেবে নিজেদের হিসাব। ঝলসাবে চাকু ও গুপ্তি, চাপা আওয়াজ তুলবে অটোমেটিক রিভলভার। আসলে গোটা জীবন ধরে এক পা এক পা করে আমি এগোচ্ছি ওর দিকে। অবধারিতভাবে সেও এগিয়ে আসছে আমার দিকে, শান্ত অথচ দৃপ্ত পদক্ষেপে। এই যৌথ এবং অলীক জীবন থেকে মুক্তি পেতে হলে কোনো এক নির্মীয়মান স্কাই স্ক্র্যাপারের 40 তলার ন্যাড়া কার্নিশে আমরা মুখোমুখি হব, এমনটাই ভেবে রেখেছিলাম। কিন্তু তারও আগে অন্য ফাঁদ সে আমার জন্য ধীরে ধীরে বিস্তৃত করেছে, এটা আমার হিসাবের বাইরে ছিল।
সেই ফাঁদের প্রান্তভাগে ক্রমশ এগিয়ে আসা দেওয়ালের সামনে দাঁড়িয়ে রয়েছে শান্তনু, আমার সান্টা ক্লজ। আমার মৃত্যু অপেক্ষমান দেখে প্রাণ খোলা হাসি হাসছে ওই তো। ঠিক ছেলেবেলার মাঠগুলিতে বিপক্ষের ডিফেন্ডারকে ডজ করতে করতে বল জালে জড়িয়ে দেওয়ার পর যেভাবে হাসত। ওর দুটো হাত ক্রমশ ছড়াতে ছড়াতে ঢেকে দিচ্ছে দিগন্ত। 2016 সালের 28 জুলাই, অর্থাৎ ইস্তানবুলের আতাতুর্ক বিমানবন্দর হামলার মাস চারেক পর সে দেশের কয়েকটি সংবাদপত্রের ভিতরের পাতায় মাঝারি মাপের একটি খবর প্রকাশিত হয়। সাধারণভাবে চোখ এড়িয়ে যাওয়ার কথা, কিন্তু ভালো করে নজর করলে দেখা যাচ্ছে খবরটি এরকম: ইসলামিক সন্ত্রাসবাদের সঙ্গে যোগসাজশ এবং ডার্ক ওয়েবের মাধ্যমে তাদের অস্ত্র যোগান দেওয়ার অভিযোগে অভিযুক্ত এক ভারতীয় ব্যক্তির আত্মহত্যা। সূত্রে পাওয়া খবর অনুযায়ী ইস্তানবুলের প্রান্তবর্তী এলাকায় স্থানীয় পুলিশ বাহিনী তার গাড়িকে ধাওয়া করে, তবে তাকে জীবন্ত অবস্থায় গ্রেপ্তার করা যায়নি। গাড়ি থেকে দেহ পাওয়া গিয়েছে। সম্ভবত সায়ানাইডের বিষক্রিয়ায় ব্যক্তির মৃত্যু ঘটে। ভারতীয় দূতাবাসের মাধ্যমে সে দেশের সরকারের সঙ্গে যোগাযোগ করা হলে নয়াদিল্লির তরফ থেকে তদন্তে সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস পাওয়া গিয়েছে বলে খবর। ইতিমধ্যেই মৃত ব্যক্তির গাড়ি এবং ব্যাগ ঘেঁটে বিমানবন্দর বিস্ফোরণ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে। তদন্তের স্বার্থে আপাতত বাকি তথ্য গোপন রাখা হচ্ছে বলে জানিয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রক। এটুকু জানা গিয়েছে, ব্যক্তির বয়স 43, গায়ের রং মাজা, আদতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বহু বছর দেশ ছাড়া, স্যান্টা নামে সংশ্লিষ্ট মহলে পরিচিত। আসল নাম শান্তনু গুহ মজুমদার।